রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আপনাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে ভালো থাকার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আপনাদের সাথে আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আপনারা দেশে বিদেশে যেখানেই আছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি হয়তো আপনাদের ভালোও লাগবে। সকাল সকাল ব্যায়াম করে নিয়ে চলে এসেছিলাম অন্যান্য কাজে। এই যে আমার বারান্দা বাগান, সেটা একবার আপনাদেরকে দর্শন না করালে ভালো লাগে না, তাই প্রতিদিন একবার আমার বারান্দা বাগানটা শুকনো হোক তাজা হোক, কত চেষ্টা করি এগুলোকে সতেজ রাখার। যাই হোক, সূর্য কিন্তু বেশ কড়া আলো দিয়েছে, রৌদ্র দিয়েছে, সেরকমভাবে আমাদের এখানে এখনও ঠান্ডা কিন্তু পড়েনি।
ওর পালং শাক কাটার কিছু নেই।
ওদিকে আমি গরম জল করে নিচ্ছিলাম ফ্লাস্কে রেখে দেবার জন্য, কারণ আমার যেহেতু সর্দি কাশি লেগেছে, তার জন্য যতটা পারি আমি করার চেষ্টা করি মাকে যাতে জল ঘাঁটতে না লাগে, সেই জন্য। তো জল গরম করে নিয়ে এদিকে চাও বানিয়ে আমি ফ্লাস্কে রেখে দিচ্ছিলাম। খালি চা, চিনি ছাড়া। টেবিলে চিনি কাপ সব আমি রেডি করে রাখি। মা যখন যখন চা খেতে চান তখন তখন ফ্লাস্কের থেকে নিয়ে নেন, সাথে চিনিটা নিয়ে নেন। চিনি যদি চায়ে মিশিয়ে ফ্লাস্কে রাখা হয় তাহলে না সেটা বিষ হয়ে যায়। আমার জানাতে আমি বললাম, আমার জানাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে এই যে এদিকে টেবিলে আমি সব কিছু কিন্তু গুছিয়ে রাখবো। আর এখন আমি মাকে দিয়ে দিয়েছি পাউরুটি সেকে লাল চা, আর আমিও নিয়ে নিলাম লাল চা। এবার লাল চাটা আমি একটু রোদ্রে বসে খাবো। সরি বন্ধুরা, গলাটা এখনও ঠিক হয়নি। তো ব্যালকানিতে আমি চেয়ারটা নিয়ে নিয়েছি। চেয়ারটা নিয়ে আমি রোদ্রে বসে বসে চাটা খাচ্ছিলাম। বন্ধুরা, আপনাদের কমেন্টস আমার ভীষণ ভালো লাগছে। যদিও গতকালের কমেন্টসগুলো এখনও আমার রিপ্লাই করা হয়নি, কমেন্টসের অবশ্যই রিপ্লাই করব।
আর আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখছেন, খুব আনন্দ পাচ্ছি। প্রত্যেকে আমাকে বলছেন কি করে সুস্থ হওয়া যায়, সেই চেষ্টা করছি। কিন্তু জানো তো বন্ধুরা, জল না ঘাটলে কি আর কাজ হয় বলো তো? এত শরীর খারাপের মধ্যেও সব কাজ কিন্তু জলেরই বেশি হয়। আজকে তো ঠাকুর পুজো দিতে গিয়ে ভাবছিলাম যে ঠাকুর ঘরে খালি পায়ে কিছুতেই বসা যাচ্ছে না, পা রাখা যাচ্ছে না, কি করা যায় এর একটা ব্যবস্থা করতে হবে। আর আমার বিছানাটার মধ্যে যথেষ্ট রোদ্রু আসে, খাটটাকে আমি রোদ্রুতেই নিয়ে এসেছিলাম এই জন্যই, সারাদিন আমি যাতে রোদ্রুটা উপভোগ করতে পারি ব্যালকনিতে আর খাটে। এই যে শীতের কম্বল ভাঁজ করে নেওয়া। যদিও আমাদের এখানে কিন্তু খুব খারাপ ওয়েদার, খুব খারাপ ওয়েদার বলতে গরম ভীষণ লাগে কাজ করতে গেলে, আর যার জন্যই কিন্তু মানে সোয়েটার সেইভাবে পরতে হচ্ছে তা কিন্তু নয়, শীতটা সেইভাবে পড়েনি, পরলেই হয়তো শরীরটা ঠিক থাকতো, কিন্তু পড়েনি যেহেতু সেই জন্যই শরীরটা এরকম হয়ে যাচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে, সর্দি কাশি হচ্ছে। মানে এত কফ হয়েছে আমার, কফ দিয়ে না এখন মানে লাল লাল দেখছি, নিজেই ভয় পেয়ে যাচ্ছি, কফ দিয়ে রক্ত আসছে। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, শরীর থাকলে তো ব্যায়াম হবেই, শরীর থাকলে অসুখ হবেই। তো এদিকে এই যে বিছানাটা টান টান করে নিয়ে নিলাম, তার কারণ হচ্ছে আমার আবার সব কিছু না একটু টিপটপ চাই, টান টান না থাকলে আমার ভালো লাগে না। আর আমি যে কতবার বিছানা ঝাড়ি সে আর কি বলবো। এদিকে সব কাজই আমি একসাথে করি, তো দুদিন কাপড় কাচা হয়নি, তো অনেক যা নাইটি আর কি আমার আর মান নেমে গেছিলো, তো সেগুলোকেই ভাবলাম এদিকে ভিজতে দিয়ে দিই, পরে আমি সেগুলো কেচে নেব। এই দেখুন কতগুলো নাইটি কিন্তু বেরিয়ে গেছে। তবুও তো আমার শরীর খারাপ দেখে মা সকালবেলায় অনেকটাই বাসন ধুয়েছিল, কিন্তু আমি তারপরে চিন্তা করলাম যে না, মার বয়স হয়েছে, মাকে এইভাবে বাসন জল ঘাঁটতে দেওয়া যাবে না। যাই হোক, এদিকে লাউটা সেদিন এনেছিলাম, লাউটাকে মানে অর্ধেকটা করেছি আর অর্ধেকটা আবার পরের দিন করব, এই ভাবনা করে লাউটাকে কেটে নিলাম। দেখুন আমার তখন কিন্তু প্রচুর গরম লাগছে, বললাম না এত বাজে ওয়েদার।
তো এই যে লাউটা কেটে নিচ্ছিলাম, যে একটু লাউয়ের পাতলা করে তরকারি করব, কারণ আমি তো একদমই তেল মশলা খাই না। তেল মশলা না খেলে পরে গ্যাস অ্যাসিডিটি হবে না, সুগার থাকবে না, লাইফস্টাইল সঠিক হলে পরে একদমই সুগার থাকবে না। বারবারই আমি বলছি সুগার একটি লাইফস্টাইল ডিজিজ। আর তেল মশলা খুব সামান্য খেতে হবে। আমি প্রেশারে লাউটাকে একটু সিটি মেরে নেবার জন্য একটু পিঙ্ক সল্ট দিয়ে প্রেশার কুকারে লাউটা দিয়ে দিলাম। আর অনেক কাজ অফ ক্যামেরায় হয়, যেগুলো সব কাজ তো আর দেখানো সম্ভব হয়ে ওঠে না। আর তারপরে যেহেতু শরীর ভালো না, করতেই ইচ্ছা করে না ভিডিও, জানেন তো। তো বাংলাদেশ থেকেও অনেকে আমাকে কমেন্ট করছেন, দেখছেন, খুব ভালো লাগছে। আপুরা আপনারা অবশ্যই ভালো থাকবেন। আর যেসব দাদা ভাইরা কমেন্ট করছেন তাদেরকেও আমার প্রণাম, আপনারাও ভালো থাকবেন। এদিকে আমি অল্প একটুখানি তেলে পালং শাক বসিয়ে দিলাম, সব সবজি দিয়ে, কুমড়ো, গাজর, বেগুন, একটা করে আলু দিই, মা খেতে ভালোবাসে, কারণ এখন তো নতুন আলু। সব কাজই জল ঘাটা, দেখুন একবার। শীতকালে না এটাই খুব সমস্যা, নইলে শীতকালটা আমার খুব প্রিয়। সামান্য পিঙ্ক সল্ট আর সামান্য হলুদ দিয়ে আমি এটাকে ঢেকে দিলাম, একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম। কি কালারফুল না, ভীষণ ভালো লাগে শীতকালের এই কালারফুল সবজিগুলো। শাকের মধ্যে সবচেয়ে কাটার সুবিধা কিন্তু এই পালং শাক। হ্যাঁ, পুঁই শাকও কাটতে কোনো অসুবিধা হয় না, তবে সবচেয়ে সুবিধা পালং শাক কাটতে, আমার তো তাই মনে হয় বন্ধুরা। এদিকে লাউটাও অল্প একটু তেলের মধ্যে অল্প একটুখানি সর্ষা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে বসিয়ে নিয়েছিলাম। এদিকে মায়ের গরম জলও হয়ে গেছে স্নান করার, মাকে এখন আমি স্নান করতে নিয়ে যাব। তার আগে মাকে কিন্তু সর্ষার তেল নাকে গলায়, মাকে বললাম মা টানো, বুকেও মালিশ করে দিয়েছি। আর দেখুন কত বাসন নামে এক একবার কাজ করতে গেলে।
কেন জানেন তো, শীতকালে এই যে আমার সর্দি কাশি কমছে না, এই একটা কারণে। এত বাজে ওয়েদার, তারপরে তার সাথে জল ঘাটা, জল তো মানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। গতকাল তো আমি স্নান করতে পারিনি, মানে জামা কাপড় ছেড়ে নিয়েছি। কি করব, মানে আর ভালো লাগছিল না। সারাদিন এত শরীর খারাপ, এত শরীর খারাপ, এত কাজকর্ম করার পরে তখন মনে হচ্ছিল যে না, আর ভালো লাগছে না, স্নান করতে পারবো না, জামা কাপড়টা ছেড়ে নিই। আর আমার না হাতে জোরই পাই না যে এই প্রেশার ভারী ভারী বাসনগুলো যেগুলো বেশি কষ্ট হয় মাজতে, প্রেশার কুকার, কড়াই, এগুলোকে এই ডলে ডলে পরিষ্কার করা ভীষণ মনে হয় যেন শক্তি লাগে। আর কড়াইটা গরম থাকতে থাকতে মাজলে পরে পরিষ্কার হয়। তাই চেষ্টা করছিলাম মানে গরম কড়াই যাতে তাড়াতাড়ি করে মেজে পরিষ্কার করতে পারি। কিন্তু না, এখন এই জ্বর সর্দি কাশি হওয়ার জন্য না হাতে আমার জোর কমে গেছে। তো যাই হোক, তার মধ্যেও চেষ্টা করি একটু ব্যায়াম করার, কিন্তু হাঁটতে পারছি না, এটা ঠিক কথা। মানে বিকেলবেলা আমার হাঁটতে যাওয়া হয়নি, হচ্ছে না। এদিকে মেয়েটা এখনও ও সর্দি কাশিতে ভুগছে। একবার অ্যান্টিবায়োটিক শেষ হয়ে গেছে কোর্স, আবারও অ্যান্টিবায়োটিক চলছে। আর আমি তো ঠিক করেছি যে মানে যতদূর ঘরোয়া টোটকাতে কমে সেটাই চেষ্টা করছি। আমলকি খাচ্ছি, গরম জলের ভ্যাপার নিচ্ছি, গরম জল খাচ্ছি, বারবার করে লাল চা খাচ্ছি। আর আমলকিটা খুব উপকারী। সরি বন্ধুরা, আমার গলার জন্য একটুখানি আমাকে মাপ করে দেবেন, একটু শ্বাসেরও অসুবিধা হচ্ছে কথা বলতে গেলে। তো ঠিক হয়ে যাব, সুস্থ হয়ে যাব। এরপরেই গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিলাম, তারপর একটা শুকনো টাওয়াল দিয়ে গ্যাসটাকে ভালো করে মুছে নেব, কারণ নইলে না জলের দাগ হয়ে থাকে। আর ওই যে বললাম, সূচি বাই না আমি, কিন্তু পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে আমি খুব ভালোবাসি। আর এই যে সব গরম গরম খাবার আমি হটপটে রেখে দিলাম, ভাত।
এদিকে হচ্ছে পালংয়ের তরকারি, আর এদিকে হচ্ছে লাউর তরকারি। এটা এমনি বাটিতেই রেখেছিলাম, কারণ আমার কাছে আর হটপট নেই। আর টেবিলে আমি গরম জল, চা, মার জন্য বিস্কিট, এদিকে চায়ের কাপ, চিনি, জলের গ্লাস সব রেডি করে রেখেছি। যখন যেটা খাবে তখন সেটাই হবে। আবার দেখুন এতগুলো বাসন নেমেছে। আর বারান্দায় আমি এই যে জল রোদে দিয়েছি আর টেবিলটা নিয়ে এসেছি, কারণ আমি বারান্দাতেই এখন বসে বসে খাবারগুলো খাচ্ছি, রোদ্রে বসে বসে। ভালো লাগছে, রোদ্রুটা গায়ে লাগাতে আরাম লাগছে। তাই বারান্দাটাও একবার দেখিয়ে নিলাম যে আমি এখন বারান্দার মধ্যেই এই একটা সেন্টার টেবিলও নিয়ে এসেছি, তাতে ধুলোবালি না পড়ার জন্য একটা কভার দিয়ে রেখেছি। আর এইটা না লম্বা হয়ে গেছে ক্যামেরাটা। ঠাকুরকে আমি সন্ধেবেলায় কালকে যখন দিচ্ছিলাম, মানে ঠাকুরকে যখন দিচ্ছিলাম, এটা কালকের ভিডিও, আজকে আপনাদের কাছে যাবে। তো ভাবলাম গোপালকেও নতুন কাপে গোপালকে একটুখানি লাল চা দিয়ে দিই, গোপালেরও আরাম লাগবে গলায়। আসলে আমরা যেইভাবে নিজেদেরকে মানে ভাবি, সেইভাবে যদি আমার ধারণা ঠাকুরকেও ভেবে নিই, ঈশ্বরকে ভেবে নিই, তাহলে সেইভাবে সেবা দিলে মানে আমার নিজের অনুভবের মতো করেই আমি সেবা দিই। তো তাতে তুলসী পাতা দিয়ে নিলাম, বিকালের খাবার, সন্ধেবেলার খাবার বিস্কিট দিয়ে দিলাম। আবার এমনি নকুলদানাও দিয়েছি, আর একটা গ্লাসে চাও দিয়েছি, দুটো জায়গায় দিয়েছিলাম। আর কর্পূর দিয়ে আরতি করে নিলাম। মঙ্গলময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমাকে প্লিজ একটু লাইক সাপোর্ট করবেন, ভিউয়ার্স কমে যাচ্ছে অনেক, একটু না স্কিপ করে দেখবেন পুরো ভিডিওটা, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আর এরপরে আমার মেয়ে আসলে যে আমি আর আমার মেয়ের কত আড্ডা মারি সেটাই আপনাদের কাছে তুলে ধরেছি।
जब घुंघरू सी बजती है बूंदे, अरे माँ हमारे पलके न मूंदे। ला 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 ला। जब घुंघरू सी बज।
बजती है बूंदे, अरे माँ हमारे, पलके न मूंदे, कैसे देखे सपने नयन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में, लगी कैसी ये अगन, रिम झिम गिर सावन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में, लगी कैसी ये अगन, रिम झिम गिर सावन।